ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক রুদ্ধ রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছি সরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুঁজি সঙ্গপনে নয়ন মেলে দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে তিনি গেছেন যে থায় মাটি ভেঙে করছে চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তাঁরই মতন সুচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি ছিরক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ধর্ম পড়ুক ছড়ে ধন্যবাদ